এক নম্বরের সাক্ষী হবে কে? এই জমিন। কোথায় কি করেছি সব কিছু সাক্ষী দিয়ে দিবে এই জমিন। মোহতারাম হাজরিন, আমাদের 2 নম্বরের সাক্ষী হবে ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের 10, 11 এবং 12 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের 10, 11 এবং 12 নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, প্রত্যেকের উপর তত্ত্বাবধায়ক রয়েছে, প্রত্যেকের উপর তত্ত্বাবধায়ক রয়েছে। কিরামা কাতিবিন, তারা হচ্ছেন সম্মানিত আমল লেখকগণ। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো সব কিছু সম্পর্কে তারা জানেন। কিরামান কাতিবিন এমন ফেরেশতা, তাদের চক্ষু ফাঁকি দেওয়ার সুযোগ এই পৃথিবীর কারণে, পৃথিবীর কারণ আছে। দুনিয়ার পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর সবাই ঘুষ খাইতে পারে, আপনার মামলাটা ঘুরাই দিতে পারে, কিন্তু কিরামান কাতিবিন তারা কখনো আপনার মামলা ঘুরাবে? তাদের চক্ষু ফাঁকি দেওয়া সম্ভব নয়। তারা সব কিছু লিখে রাখবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচারের কাঠগড়ায় সমস্ত মামলাগুলো, নথিপত্রগুলো নিয়ে হাজির হয়ে যাবে। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, ফেরেশতারা তখন সাক্ষী হয়ে তাদের আমলনামাগুলো পেশ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামাগুলো তাদেরকে দেখিয়ে দিবেন। 3 নম্বরের সাক্ষী হয়ে যাবে আমলনামা। 3 নম্বরের সাক্ষী কি হবে? আমলনামা। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েও মিথ্যা বলবে। মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়েছে, আল্লাহর সামনে দাঁড়িয়ে মিথ্যা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, বান্দা আর মিথ্যা বলতে হবে না, তুমি তোমার কিতাব পড়ে নাও। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট। আমলনামা অস্বীকার করে বসবে, মিথ্যা বলতে থাকবে, বলবে আল্লাহ আমি এটা করি নাই। কেমন দুঃসাহস, আল্লাহর সামনে দাঁড়িয়েও বলতে থাকবে আল্লাহ আমি এটা করি নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখের ভিতরে মোহর মেরে দিবেন। সূরাত ইয়াসিন 65 নং আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বরে সাক্ষী প্রকাশ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বরে সাক্ষী প্রকাশ করে দিবেন। 4 নম্বরের সাক্ষী হলো অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ। মুখের ভিতরে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আপনার আমার হাতগুলো কথা বলতে থাকবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, আমার পা সাক্ষী দিতে থাকবে, বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়াতে যা কিছু করেছি সবকিছু সম্পর্কে যখন সাক্ষী দিতে থাকবে, বান্দা হতভম্ব হয়ে যাবে, বলবে এটা কেমন কথা, এই দুনিয়াতে সব কিছু করলাম তো এই শরীরের জন্য, এই ত্বকের জন্য, এই দেহের জন্য, এই বডির জন্য সব কিছু করলাম, অথচ এই বডি, এই দেহ আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। তখন বান্দা বলতে থাকবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। সূরাতু হামিম সাজদা 22 নং আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তখন আশ্চর্য হয়ে বলতে থাকবে, এই চামড়া, ওয়াকালু লিজুলুদিহিম, এ তো তোমার জন্য সব কিছু করেছি, লিমা শাহিদতুম আলাইনা, আজকে আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ? তখন বলতে থাকবে, সবাইকে যেমন আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিয়েছেন, আমাকেও কথা বলার শক্তি দিয়েছেন, আজকে আমি সব কিছু বলে দেব। মোহতারাম হাজরিন, পালাবার কোনো জায়গা থাকবে না। 5 নম্বরের সাক্ষী হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে অবশ্যই অবশ্যই আছেন। মোহতারাম হাজরিন, এই কথাটা আমাদের দিলের ভিতরে বসাইতে হবে। আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ সব সময় দেখছেন, আল্লাহ সব কিছু দেখছেন। আর কমপক্ষে 4টা সাক্ষী আমাদের সাথে আছে। আমি গুনাহ করছি তো গুনাহটা তারা সাক্ষী হয়ে আছেন, আমি নেক আমল করছি তো তার কমপক্ষে 4টা সাক্ষী আমার জন্য সাক্ষী হয়ে আছে। মোহতারাম হাজির, এই জন্য সামনে থেকে আমরা যেই কাজই করব কমপক্ষে এটা মনে রাখবো, আমি যেই কাজ করতেছি আমার জন্য কমপক্ষে 4টা সাক্ষী আছে। তাহলে গুনাহ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেবেন। কয়টা কথা মনে রাখতে হবে? 1 নম্বর হলো 4টা সাক্ষী আছে আমার সাথে, এই জমিন আমার সাক্ষী। 2 নম্বর সাক্ষী কি? ফেরেশতা কিরামান কাতিবিন। 3 নম্বর সাক্ষী কি? আমলনামা। 4 নম্বর সাক্ষী হচ্ছে আমার অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন, 4টা সাক্ষী আমাকে পর্যবেক্ষণ করছে। এই কথা সর্ব অবস্থায় যদি আমি মনে রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিকে আমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মুক্ত জীবন দান করেন, সকলে বলে আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথম দিনের মাহফিলে শরীক হওয়ার জন্য তৌফিক দিয়েছিলেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রায় শেষ প্রান্তে আমরা চলে আসছি। আজকের মাহফিলের মধ্যমণি যিনি প্রধান বক্তা হিসেবে আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা।